কার্তিক মাস একটি স্পিরিচুয়াল মাস, তো আমরা একটু আধ্যাত্মিক ব্যাপার নিয়ে আলোচনা অবশ্যই করব, কিন্তু তার আগে কয়েকটা কথা বলি। যেমন আমরা জানি যে হিউম্যান ফিজিওলজির মধ্যে অ্যানাটমি পড়তে হয়, মরফোলজি পড়তে হয়। তো আমরা যেমন হিউম্যান অ্যানাটমি নিয়ে কথা বলি, মানে কিছুই না যে কোথায় কি অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যেমন এটা আমাদের মাথা, গলা, চোখ রয়েছে, ঠিক আছে, হাত পা কোথায় রয়েছে, তো এবং মানে কোন কোন বোন রয়েছে, মাসেল কোথায় কি রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আমরা করে থাকি। তো বেসিক্যালি এটা সায়েন্সেরই পার্ট। তো আজকে একটি অদ্ভুত অদ্ভুত অনেকে লাগতে পারে যাদের কাছে এটা নতুন এবং যারা প্রথম শুনছেন, তো একটু অন্যভাবে কথাগুলো বলবো। যেমন বিষ্ণুজি, শ্রী বিষ্ণু, নারায়ণ, নরনারায়ণ যিনি রয়েছেন তার ব্যাপারে কথা বলবো যে তার কোথায় কি রয়েছে, ঠিক আছে। প্রথম কথা, আমরা সেই এনার্জিকে একটা হিউম্যান ফিগারে ভেবে নিই এবং সেই মতো করে আমরা দেখি যে বিষ্ণুর চার হাত রয়েছে, এক হাতে গদা রয়েছে, এক হাতে শঙ্খ রয়েছে ইত্যাদি, এক হাতে পদ্মফুল রয়েছে। তো আমরা আজকে আলোচনা করব যে কালপুরুষের, কাল, ঠিক আছে, সময়, কালপুরুষের বিষ্ণুর প্রতিচ্ছবিকে সামনে রেখে যে কালপুরুষের কোথায় কি অবস্থান করে সেটা কিরকম, আমরা দুটো সেকশনে ভাগ করব এই ভিডিওটি। প্রথম সেকশনে থাকবে হচ্ছে যে আমরা অ্যাস্ট্রোলজির দিক থেকে যে 12টি রাশির কথা জানি, ঠিক আছে, যেমন হচ্ছে মেষ রাশি থেকে শুরু করে একদম মীন রাশি অবধি, মেষ, বৃষ, পরপর পরপর করে মীন পর্যন্ত যদি আমরা কাউন্ট করি তাহলে আমরা টোটাল 12টা রাশি পাই। তো প্রত্যেকটা মানুষের জীবনেই প্রত্যেকটা মানুষই এই কোনো না কোনো রাশির দ্বারাই কিন্তু ডমিনেটেড হচ্ছে। তাদের জন্মছক যদি বিচার করা যায় তাহলে কোনো না কোনো রাশির আন্ডারেই সে বা তিনি পড়ছেন। তো এবার ব্যাপারটা হচ্ছে এই 12টি রাশি যা রয়েছে এই কালপুরুষ, অর্থাৎ আমরা যদি শ্রী বিষ্ণু বা নরনারায়ণকে ধরে নিই, সে নারায়ণের কোথায় কোন পার্টে অ্যানাটমি হিসেবে, মানে অ্যানাটমিক্যালি দেখলে কোন পার্টে কোন রাশি বিস্তার লাভ করেছে সেগুলো নিয়েই আজকে একটু আলোচনা করব। তো এই ভিডিওর সাথে আমি একটা ছবি অবশ্যই শেয়ার করে দেব নারায়ণের, যাতে আপনারা বুঝতে পারেন যে কোথায় কোন পার্টটার কথা বলছি। তো খুব ভালো করে শুনবেন এবং বুঝবেন। এটা এমন নয় কোনো টোটকা, রেমেডি এরকম কিছু নয়, কিন্তু এটা জানার জন্য, ঠিক আছে। যেমন এটাকে বলা হয় হচ্ছে ভাব কালপুরুষ অ্যানাটমি। সো অ্যানাটমি অফ রাশি নিয়ে আজকের পর্যালোচনা থাকবে। তো শ্রীবিষ্ণুর যে মাথা, হেড, সেখানে বাস থাকে হচ্ছে মেষ রাশির, ঠিক আছে। মেষ যারা, সেই মেষ রাশির বাস থাকে হচ্ছে হেডে।
এরপর হচ্ছে মেষের পরে হচ্ছে বৃষ রাশি, 2 নম্বর রাশি আমাদের কালপুরুষের নিয়মে। বৃষ রাশি শ্রীবিষ্ণুর কোথায় থাকে? মুখ এবং গলা, ঘাড়, এগুলোতে থাকে হচ্ছে বৃষ রাশি। এরপরে হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি থাকে হচ্ছে নারায়ণের বাহুতে, আর্ম, ঠিক আছে, সেখানে বিরাজ করে মিথুন রাশি। এরপর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি থাকে হচ্ছে শ্রী বিষ্ণুর বুকে, চেস্ট, হার্ট, ঠিক আছে, তার অনাহত চক্র তার বুকে থাকে হচ্ছে, ধারণ করে থাকে কর্কট রাশি, অর্থাৎ ক্যান্সার। এরপরে হচ্ছে লিও বা সিংহ রাশি। এই সিংহ রাশির স্থান হচ্ছে স্টোম্যাক, পেট, আপার অ্যাবডোমেন, ওকে। এরপরে হচ্ছে কন্যা রাশি, যার রিজিয়ন হচ্ছে শ্রীবিষ্ণুর হিপ রিজিয়ন, ঠিক আছে, তার নিতম্ব হিপ রিজিয়নে কন্যা রাশির বাস থাকছে। এছাড়া তার যে penis part, male reproductive organ, সেখানে থাকে হচ্ছে তুলা রাশির বাস। এছাড়া বৃশ্চিক রাশি থাকে হচ্ছে হিডেন পার্টসে, যেটা হচ্ছে প্রোক্রিয়েটিভ পার্টস, অ্যানাস, এগুলোতে কিন্তু বৃশ্চিক রাশি অবস্থান থাকে। শ্রীবিষ্ণুর থাইতে অবস্থান থাকে হচ্ছে ধনু রাশির। শ্রীবিষ্ণুর যে হাঁটু, সেখানে থাকে মকর রাশি এবং শ্রীবিষ্ণুর যে অ্যাঙ্কেলস, গোড়ালি, সেখানে থাকে হচ্ছে কুম্ভ রাশি এবং তার যে পায়ের পাতা, ফিট, সেখানে বাস করে হচ্ছে মীন রাশি। তাহলে বোঝা গেল যে মেষ রাশি থেকে মীন রাশি, আমরা যদি কালপুরুষের নিয়মে চলি এবং শ্রীবিষ্ণুকে ধরে নিই যে তারই বিভিন্ন পার্টে, কালপুরুষ তাকে ধরে তার বিভিন্ন পার্টে বিভিন্ন রাশি রয়েছে, তো কোন কোন অর্গ্যানে কোন কোন রাশি থাকে সেটা নিয়েই আজকে আলোচনা করলাম। আশা করি একটু অন্যরকম আলোচনা হলো, অন্যরকম আপনারা ইনফরমেশন পেলেন, কিন্তু এগুলো জেনে কি হবে সেগুলো বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে অবশ্যই থাকবে। আপনারা জুড়ে থাকবেন আমার চ্যানেলের সাথে। আশা করি যে টুকটাক রিচুয়াল রেমেডিজের সাথে বিভিন্ন ধরনের ইনফরমেশন প্রোভাইড করতে পারবো, যেগুলো ডেফিনেটলি ভীষণ ইনসাইটফুল হবে, যেগুলো আমাদের নলেজকে বাড়াবে, আমাদের উইজডমকে বাড়াবে এবং ডেফিনেটলি আমরা অনেক অজানা তথ্য কিন্তু জানতে পারবো। ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।